রাতারাতি কয়লা উত্তোলন বন্ধ করে পালালো কয়লা উত্তোলক সংস্থা। আর তার জেরে ইসিএল এর আসানসোলের সলানপুর এরিয়ার অন্তর্গত মোহনপুর খোলা মুখখনিতে বিক্ষোভ দেখালো কর্মীরা। জানা গেছে, শুক্রবার রাতারাতি ওই কয়লা খনির বেসরকারি কয়লা উত্তোলনকারী সংস্থা পালিয়ে যায় বলেই অভিযোগ। ওই বেসরকারি সংস্থাতে কর্মরত শ্রমিকদের দাবি, গত তিন মাস থেকে তাদের বেতন বকেয়া রয়েছে। ওই খনিতে প্রায় পাঁচশো কর্মচারী রয়েছে বলে জানিয়েছে কর্মীরা। তাদের দাবি, এইভাবে রাতারাতি বেসরকারি কয়লা উত্তোলন সংস্থা পালিয়ে যাওয়ার ফলে বিপাকে পড়ল কর্মীরা। অবিলম্বে নতুন কোম্পানি দায়িত্ব নিয়ে কয়লা উত্তোলন শুরু করুক বলে দাবি কর্মীদের। পাশাপাশি তাদের বকেয়া মেটানো হোক।
হয়েছে বিগত দু থেকে তিন বছর আগে কোম্পানি এসেছিলো, ইসিএল এর টাইপতে কোম্পানি চলছে। আমাদের কোম্পানি চলতে চলতে আমাদের যে কালকে হঠাৎ শুনছি কোম্পানি এখান থেকে চলে গেছে। কোম্পানির আমরা কিছু খবর জানি না। এসে পরে দেখছি লোক জড়ো হয়ে আছে, কিন্তু কোম্পানি কেউ নেই, কোনো মেশিনপত্র স্টাফ কেউ নেই, খালি আমরা লোকাল স্টাফ, কোম্পানির যে স্টাফ ছিল তারাও ধাও, কোনো কৈফিয়ত নেই। ফোন করছি, ফোনে কোনো মাধ্যমে যোগাযোগ করা যাচ্ছে না। আমরা চাইছি যে আমাদের এই কোম্পানি চলে যাচ্ছে, এরপর আমাদের ভবিষ্যতে কী হবে? আমরা চাইছি যে আমাদের যে বেতন বাকি আছে সে বেতনে আমরা দাবি তুলছি যে আমাদের বেতন যাতে দেওয়া হয়, তিন থেকে তিন মাসের বেতন বাকি আছে। তারপরে এরপর আমরা কি করব? কোনো কোম্পানি চলে গেলাম, বেকার হয়ে গেলাম, আমাদের ঘরের তো আছে, স্ত্রী ফিস্ত্রি আছে, কি করব? সেই জায়গার জন্য আমরা এখানে সব দাঁড়িয়ে আছি যে কিছু একটা ইসিএল এর কর্তৃপক্ষ এসে পরে কিছু তো মোটামুটি চারশো থেকে পাঁচশো। হ্যাঁ, রাতারাতি কোম্পানি চলে গেছে, কোম্পানি কোনো হদিশ পাওয়া যায় না। এসে দেখছি কোনো মেশিনপত্র কিছু নেই কোম্পানি। আমরা চাইছি আমাদের যাতে এখানে পুনরায় আবার কোম্পানি আসুক, আমরা কাজ পাই, আমরা বেতন যে বাকি আছে বেতনগুলো বেতন পাই। তাছাড়া আমাদের ফ্যামিলি আছে বাড়িতে, কী করবো? আত্মহত্যা ছাড়া তো কোনো উপায় নেই। আমার নাম হলো গোপীনাথ অধিকারী।
ঘটনা কাল রাত্রিতে শুনছি হঠাৎ যে কোম্পানি তার মেশিনপত্র এবং গাড়ি ফাড়ি যে আছে উঠিয়ে নিয়ে চলে গেছে। অভিযান কোম্পানি পাহাড়গড়াই মাইন্স চালাতো, কয়লা উত্তোলন করতো। না, মানে কোম্পানি তো কেউ নেই এখানে, যা আছে সব লোকাল ওয়ার্কাররা এসে আছে, যে দাঁড়িয়ে আছে, চাকরিহারা মানুষরা। তো তিন মাসের পেমেন্ট বাকি, এখন ফ্যামিলি আছে, স্কুলের বেতন বাকি আছে মেয়ে বাচ্চার। আবার নতুন করে চালু হোক, নতুন কোম্পানি আসুক, ইসিএলের কাছে এটাই আবেদন করছে। বলে দিই সব বলে।
জগন্নাথ হাই।
সালানপুর থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.